আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমরা আজ চলে আসলাম আমাদের আমের বাগানে। কিছু আম তুলতে হবে, কারণ আজ আমরা আম মাখাবো, তার জন্য কিছু আম নিতে হবে। তো সেই জন্য আমরা কিছু আগে আম পেড়ে নেই গাছ থেকে। যদিও গাছটা অনেক ছোট, কিন্তু আম আছে ভরপুর। তো আমরা এখান থেকে কিছু আম নিব এবং কিছু আগের কিছু আম রাখা আছে সেগুলো প্লাস এগুলো দিয়ে আজ আমরা মজাদার একটি আম মাখাবো। আমাদের মাচালে ছোট ভাই এবং ভাগ্নে ওয়েট করতেছে, তারা আমাকে হেল্প করবে আর আমি এখান থেকে আম পেড়ে নিয়ে যাব। তো চলুন যাওয়া যাক। আমাদের বাঁশের মাচালে সবাই এখানে ওয়েট করতেছিল। আমি আমগুলো নিয়ে এখানে রাখলাম এবং আমার এক ছোট ভাই সে আম কাটার কাজে সাহায্য করছে। আমাদের এই কাঁচা আম মাখানোয় কি কি থাকছে, একটি কাসন্দি এবং তার পাশেই রয়েছে একটা হলো ভিট লবণ এবং কিছু সুগার অর্থাৎ চিনি, আর এখানে কিছুটা পরিমাণ লবণ আছে আমরা যেটা বাসায় খাই। এই আমাদের উপকরণ। আর কাঁচামরিচ আছে, এগুলো যে আজকে আমরা কাঁচা আম মাখিয়ে খাবো। সর্বপ্রথম আমরা এই কাঁচা আমের যে চোচা এগুলো আমরা ফেলে নিচ্ছি, তারপর আমরা এগুলো পানিতে সুন্দর করে ধুয়ে নেব। তো আমরা ভিডিওটি দেখতে থাকি। এই আমটা একটু আধা পাকা, এই জন্য আমরা দিচ্ছি যাতে টেস্টটা একটু ভারী হয়, অর্থাৎ কাঁচা আমের মধ্যে একটু পাকা আম, তো টেস্টটা অনেক মজাদার হবে, তার জন্য এই পাকা আম দেওয়া। আমগুলো সুন্দর করে এখন ধুয়ে নেওয়া হচ্ছে, এর উপরে যে কষ আছে সেগুলো যাতে ধুয়ে চলে যায়। এরপর কি করতে হবে, আমগুলো সুন্দর করে স্লাইস করে কাটতে হবে, যেন একদম পাতলা পাতলা হয়। এটা কাটার জন্য মেশিন আছে, আমরা মেশিন ইউজ না করে আমরা ছুরি দিয়ে কাটতেছি গ্রাম্য পরিবেশে। তো আমরা এভাবে সকল আম কেটে নিব। আমগুলো সুন্দর করে স্লাইস করে কাটার পর আমরা এখন কাঁচামরিচ কাটতেছি, কারণ একটু ঝাল না হলে ভালো লাগবে না।
অতঃপর আম মাখানোর কাজে আমি নিজেই লেগে পড়লাম। কিছুটা লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পর আমরা মরিচ এবং লবণ ভালো করে মিক্স করে নিব। তারপর আমরা কিছু ভিট লবণ দিব টেস্টটা ভারী করার জন্যে। এরপর আমরা কাসুন্দি দিব, একটু ঝাঁকিয়ে নিলাম ভালো মতন। পরিমাণ মতো কাসুন্দি দিতে হবে। মূলত আম মাখানোর টেস্টটা ভারী হবে এই কাসুন্দির মাধ্যমেই, তো এটা পরিমাণ মতন দিতে হবে। আর আমি ভারী বলতে অনেক বেশি মজাদার বোঝাচ্ছি, কেউ মাইন্ড করবেন না। এরপর পরিমাণ মতন সুগার দিয়ে নিচ্ছি টেস্টটা আরও ভারী করার জন্যে। আসলে অনেকেই হয়তো এটা পছন্দ করে না, তারপর আসলে আমরা এটা অনেক বেশি পছন্দ করি, তার জন্যে আমরা কিছু সুগার দিয়ে নিলাম। আম মাখানোর পর সর্বপ্রথম আমি নিজে টেস্ট করলাম, ইয়াম্মি হয়েছে। এবং এখন বাকিরা সবাই। ভিডিও একদম শেষের পর্যায়ে। আসলে গ্রাম্য পরিবেশে এরকম আম মাখানো, তাল খাওয়া, গ্রামের বিভিন্ন ধরনের যেসব অ্যাক্টিভিটিস আছে, এগুলো আসলে যারা গ্রামে থাকে তারাই এর আসল মজাটা বোঝে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন।